সূরাতুন নিসা চার নাম্বার সূরার ছত্রিশ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো এবং তার ইবাদতকে শরীক করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে অংশীদার স্থাপন করিও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে তুলনা করিও না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, সূরাতুল বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আদম সন্তান শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করছি, একমাত্র তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবে, রাত দিন চব্বিশ ঘন্টা একমাত্র আমার দাসত্ব করবে, এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করছি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতা মাতার সঙ্গে কমল আচরণ করো। তারপর অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা, তোমাদের পিতা মাতা দুজন কিংবা একজন যখন বার্ধক্য উপনীত হবে, যখন তাদের বয়স বেশি হয়ে যাবে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা, তোমরা পিতা মাতাকে উফ শব্দ পর্যন্ত করিও না, পিতা মাতাকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং পিতা মাতার সঙ্গে কমল আচরণ করো, ভালো আচরণ করো। যেইভাবে কথা বললে পিতামাতা খুশি হয়, যেইভাবে কথা বললে পিতামাতা আনন্দ পায়, সেইভাবে তোমরা কথাবার্তা বলো। এবার চব্বিশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আদম সন্তান, তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করো। কেমন ভাবে দোয়া করবে? রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হে আল্লাহ, আমাদের পিতামাতা শৈশবকালে যখন আমরা ছোট ছিলাম যেমন ভাবে আমাদেরকে যত্ন করেছে, লালন পালন করেছে, তুমি ঠিক তেমনি ভাবে আমাদের পিতা মাতাকেও ওইভাবে স্নেহ করো, ওইভাবে সম্মান করো, ওইভাবে লালন পালন করো। কিন্তু আজকে আমরা দেখেন না, আমাদের পিতা মাতাকে মূল্যায়ন করি না। পিতা মাতা একটা কথা বলে আমি আরেকটা করি। বিশেষ করে পিতা মাতা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, যখন বয়স বেশি হয়ে যায়, তখন কেমন জানি আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছে পিতা মাতা আমাদের বেশি হয়ে যায়। আমরা পিতা মাতার কথা মূল্যায়ন করতে চাই না, পিতা মাতার খেদমত করতে চাই না।
অথচ হাদিসেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিমের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অধিক প্রিয়? মানুষ তো অনেক আমল করে, হজ, যাকাত, সিয়াম ইত্যাদি অনেক আমল করে, এর ভিতর আহাব্বু ইলাল্লাহ, কোনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অধিক প্রিয়? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, শোনো, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা, দুই পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবে, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অধিক প্রিয়। পৃথিবীতে যত আমল আছে এর ভিতরে সবচেয়ে উত্তম আমল, সবচেয়ে শ্রেষ্ঠ আমল হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবে জামাতের সাথে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর আবার বললেন, ক্বালা সুম্মা আইয়ুন, আল্লাহ নবী এরপরে কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়? আমি বুঝলাম প্রথম আপনি আমাকে বললেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়। এরপরে কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অধিক প্রিয় একটু আপনি আমাদেরকে বলে দেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বলছেন, শোনো, ক্বালা সুম্মা বিরুল ওয়ালিদাইন, এরপর যে পিতামাতার আনুগত্য করা, পিতামাতার খেদমত করা, পিতামাতার জন্য তুমি তোমার জীবনটাকে বিলিয়ে দিবে, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের পরেই পিতামাতাকে মূল্যায়ন করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার খেদমত করো, পিতামাতার আনুগত্য করো। আর আজকে আমরা সেই পিতামাতাকে মনে হয় বাড়িতে চাকর চাকরানি যে থাকে তার সঙ্গে মানুষ যেইভাবে আচরণ করে ঠিক তার চেয়ে নিকৃষ্টতম ভাবে আমরা পিতামাতার সঙ্গে ব্যবহার করি। অথচ আমরা জান্নাত যেতে চাই, জান্নাত কি হয় লাড্ডু নাকি? অত সহজ। আপনি যতই তাহাজ্জুদ গুজারি হন না কেন, যদি পিতামাতা আপনার অসন্তুষ্ট থাকে, যদি আপনি পিতামাতাকে গালি দেন, পিতামাতা যদি আপনার উপর নাখোশ থাকে, যদি পিতামাতা আপনার উপর সন্তুষ্ট যদি না থাকে, আপনি কখনোই জান্নাত যেতে পারবেন না। কারণ আপনি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি করতে পারেন নাই। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি হচ্ছে পিতামাতার সন্তুষ্টির মধ্যে। কথা মনে বুঝাতে পারলাম না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা খুশি করতে চাই, কাকে খুশি করতে হবে? পিতামাতাকে খুশি করতে হবে। কেননা পিতামাতা খুশি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আর পিতামাতা অসন্তুষ্টি হলে, পিতামাতা মন খারাপ করে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর অসন্তুষ্টি হন। নাউযুবিল্লাহ।